নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের এলিমেন্টারি এডুকেশন ব্রাঞ্চের তরফ থেকে গতকাল মানে 26শে নভেম্বর 2024 তারিখে এই মেমোরান্ডামটি প্রকাশ করা হয়েছে। এবং এই মেমোরান্ডামটি কি সম্বন্ধে পরিষ্কারভাবে একটু প্রথমে বলে নিই, তারপর বিস্তারিত আলোচনায় আসছি। এই মেমোরান্ডামটি আগামী শিক্ষাবর্ষ মানে 2025 শিক্ষাবর্ষে বাচ্চাদের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য এখানে তুলে ধরা হয়েছে। যারা প্রাইমারি এডুকেশনে ভর্তি হতে চলেছে প্রাইমারি স্কুলে, সেই সমস্ত শিশুদের জন্য বয়স কত কি হবে এবং কি কি ক্রাইটেরিয়া নির্ধারিত হবে সেই সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খ এখানে কিন্তু আলোচনা করা হয়েছে। তাই সকলকেই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন এবং এটি সম্বন্ধে বিস্তারিত অবশ্যই জানবেন। তাহলে চলুন এক এক করে প্রথম থেকে শুরু করা যাক পয়েন্ট ওয়াইজ, তারপরে ডিসকাশনে যাচ্ছি। The following methodology shall be followed for admission of children in elementary classes, including pre-primary class in all government, government-sponsored, aided primary and upper primary, high, higher secondary schools, including SSKs, MSKs for the academic session 2025. এই যে ব্যাপারটি বলা হয়েছে, এটা সমস্ত স্কুলের নাম এখানে দেখুন, গভর্নমেন্ট, গভর্নমেন্ট এডেড, স্পন্সার্ড যে সমস্ত স্কুলগুলি রয়েছে সেগুলি primary, upper primary, high school এবং হায়ার সেকেন্ডারি স্কুল সমস্ত স্কুল এবং তার সাথে এসএসকে এমএসকে যে স্কুলগুলি রয়েছে সেই সমস্ত স্কুলে 2025 একাডেমিক সেশনে বাচ্চাদের ভর্তি সংক্রান্ত ব্যাপারে এখানে কিন্তু কিছু নির্দেশ দেওয়া হয়েছে। As per provision of RTE Act 2009, no child or his her parents or guardian shall be subjected to any kind of screening procedure. All children from 6 to 14 years, 6 to 18 years for the children with special needs shall be admitted to the appropriate classes according to their age in neighborhood schools, and elementary education including pre-primary education shall be provided to them free of cost. তাহলে পরিষ্কারভাবে যে বিষয়টি বলা হয়েছে দেখুন, সকলেরই জানা দরকার বিষয়টা, যে right to education act 2009 অনুযায়ী কোনো বাচ্চাই কিন্তু শিক্ষার আঙিনা থেকে দূরে থাকবে না। এবং সাধারণ বাচ্চাদের ক্ষেত্রে 6 থেকে 14 বছরের বাচ্চাদের ক্ষেত্রে এবং 6 থেকে 18 বছর বয়স হলো স্পেশাল নিডস যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদের ক্ষেত্রে, তাদের সকলকে কিন্তু কোনো রকমের স্ক্রিনিং টেস্ট ছাড়াই তার পার্শ্ববর্তী যে সমস্ত এলিমেন্টারি এডুকেশন স্কুল রয়েছে সেই স্কুলে কিন্তু বিনা দ্বিধায় ভর্তি করতে হবে free of cost. It has been decided that admission in elementary classes including pre-primary class shall be done through draw of lots if number of candidates seeking admission to a class is more than the number of seats available for admission. যদি কোনো স্কুলে যে যতগুলি সিট আছে তার থেকে বেশি প্রার্থী ফর্ম ফিল আপ করে, তখন কিন্তু তাদের মানে লটারির মাধ্যমে ভর্তি করতে হবে, ড্র অফ লটস, ঠিক আছে। এবং যে সমস্ত স্কুল গ্রামাঞ্চলে যে সমস্ত স্কুলগুলিতে সিটের তুলনায় ছাত্রছাত্রী কম ভর্তি হয় তাদের তো সেই কোনো ব্যাপার থাকছেই না। বিশেষত শহরাঞ্চলে যে স্কুলগুলি আছে বেশ নামকরা, সেই সমস্ত স্কুলে কিন্তু লটারির মাধ্যমে ভর্তির ব্যাপারটা চালু আছে এবং সেই বিষয়টি এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। এবার দেখুন, mode of conducting draw of lot shall be as follows. কিভাবে এই লটারির মাধ্যমে ভর্তিটা করতে হবে সেটা একটু দেখে নিন প্রথমে। দেখুন, ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, একবার দেখলে কিন্তু আশা করি আর অন্য কোনো বছরই দেখার দরকার হবে না। এই পুরো বিষয়গুলি কিন্তু সকলেরই জানা দরকার। At first, a general draw of lots from amongst all applicants praying for admission irrespective of category is to be done to select the unreserved candidates. Unreserved candidate যারা রয়েছে তাদের মধ্যে প্রথমেই কিন্তু এই লটারিটা করতে হবে। Thereafter, a series of draw of lots from the left over applications are to be arranged category wise to fill up the reserve seat. তারপর যে সমস্ত সিটগুলি রয়েছে রিজার্ভ যারা ক্যান্ডিডেট আছে তাদের মধ্য থেকে তারপর লটারির মাধ্যমে বাকি সিটগুলি ফিল আপ করতে হবে। Reservation of seats will be maintain as per extended rule. যে রুলটা অনুযায়ী আছে, রিজার্ভেশন যে পরিমাণে থাকে যত পার্সেন্ট, সেই অনুযায়ী কিন্তু এইভাবে ভর্তিটা করতে হবে, তার যেন অন্যথা না হয়। Children seeking admission for pre-primary class shall be 5 years of age or above and below of 6 years as on 1/1/2025। মানে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 5 বছরের থেকে বেশি, 5 বছরের থেকে যার বয়স বেশি হয়েছে এবং 5 থেকে 6-এর মধ্যে, 5-এর থেকে বেশি হতে হবে এবং 6-এর থেকে কম হতে হবে, সেই বাচ্চাকেই কিন্তু প্রাইমারি ক্লাসে ভর্তি করা যাবে। All children of age of 6 to 14 years shall be admitted to the appropriate classes according to their age. 6 থেকে 14 বছর, এখন কিন্তু আগেকার মতো যে যে ক্লাসে চাইছে সেই ক্লাসে ভর্তি করার কোনো ব্যাপার থাকছে না। এখন কিন্তু পূর্ব নির্ধারিত বয়স অনুযায়ী ক্লাস কিন্তু মেনশন করা আছে, সেই ক্লাসেই কিন্তু তাকে ভর্তি করতে হবে। সে চাইলেও হায়ার ক্লাসে বা লোয়ার ক্লাসে ভর্তি হতে পারবে না। কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকে, সেটা নিয়ে পরে বিস্তারিত আলোচনায় আসছি। Children who have completed any class at least at lesser age as per prevalent rule in force at the material point of time in any school may be allowed to proceed to the next class. যদি কোনো বাচ্চা কম এজে কোনো ক্লাসে ভর্তি হয়ে থাকে তখন কিন্তু তাকে মানে অন্য ক্লাসে ট্রান্সফার করতে হবে, সেই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে।
দেখুন, এইবার যে বিষয়টি আসছে যে 1 জানুয়ারি 2025 অনুযায়ী কোনো বাচ্চা যে সমস্ত ক্লাসগুলিতে ভর্তি হবে তার এইজটা কত হতে হবে সেটা একটু জেনে নেওয়া যাক। প্রথমেই তো 3 নম্বর পয়েন্টে প্রি প্রাইমারির ক্ষেত্রে বাচ্চার বয়স 5 থেকে 6 বছর হলে তবেই কিন্তু মানে 1/1/2025 অনুযায়ী 5 থেকে 6 বছর হলেই তবেই সে কিন্তু প্রি প্রাইমারিতে ভর্তি হতে পারবে, সেই বিষয়টা ইতিমধ্যে উল্লেখ করা হলো। এবার দেখুন, ক্লাস ওয়ানে ভর্তি হতে গেলে কিন্তু পরপর আসবে 6 থেকে 7 বছরের মধ্যে, মানে 6-এর থেকে বেশি হতে হবে কিন্তু 7-এর থেকে কম হতে হবে। কিভাবে হিসাবটা করবেন? 1/1/2025 ধরে কিন্তু করতে হবে। যদি সেই হিসাবটা আসে তখনই কিন্তু তাকে ক্লাস ওয়ানে ভর্তি করা যাবে। একইভাবে ক্লাস টু এর ক্ষেত্রেও বয়স হতে হবে 7 বছরের বেশি কিন্তু 8 বছরের কম, 1/1/2025 অনুযায়ী। ক্লাস থ্রির ক্ষেত্রে 1/1/2025 অনুযায়ী 8 বছরের থেকে বেশি কিন্তু 9 বছরের থেকে কম হতে হবে। ক্লাস ফোরের ক্ষেত্রে 9 বছরের থেকে বেশি 10 বছরের থেকে কম, 1/1/2025 অনুযায়ী যদি হয় তবে তাকে ক্লাস ফোরে ভর্তি করা যাবে। ক্লাস ফাইভের ক্ষেত্রে 10 বছরের থেকে বেশি 11 বছরের মধ্যে যদি হয় তবে ক্লাস ফাইভে ভর্তি করা যাবে। ক্লাস সিক্সের ক্ষেত্রে 11 বছরের থেকে বেশি 12 বছরের কম হলে তবে তাকে ক্লাস সিক্সে ভর্তি করা যাবে। ক্লাস সেভেনের ক্ষেত্রে 12 বছরের থেকে বেশি 13 বছরের কম হলে তাকে ক্লাস সেভেনে ভর্তি করা যাবে এবং ক্লাস এইটের ক্ষেত্রে 13 বছরের থেকে বেশি এবং 14 বছরের কম হলে তাকে ক্লাস এইটে ভর্তি করা যাবে। মানে আপার প্রাইমারি পর্যন্ত ব্যাপারটা কিন্তু বলা হলো। দেখুন, এবার যে বিষয়টি আসছে যে no student should be forced to drop out of education through the admission process. Moreover, out of the school children are to be admitted for universalization of elementary education. তাহলে এলিমেন্টারি এডুকেশনের সার্বজনিকতা বা সার্বিকতা অনুসারে কোনো বাচ্চাকেই কিন্তু স্কুল থেকে পড়াশোনা ছাড়ানো যাবে না, যেন বাচ্চাটি ড্রপ আউট না হয়ে যায়, সেই বিষয়টির প্রতি কিন্তু স্কুলকে একটু সচেতন হতে হবে। The children with special needs shall be admitted in such a way that may complete elementary education within 18 years of age. যদি কোনো স্পেশাল নিডস বাচ্চা থাকে তাহলে তার যেন এলিমেন্টারি এডুকেশন শিক্ষাটা 18 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যায়, সেই বিষয়টি কিন্তু এখানে দেখতে হবে। In appropriate cases for calculation of age for admission of underage children, relaxation by 4 months may be given by the head of the institution depending on the merit of the case. এই বিষয়টি আমি বলছিলাম, আমি আগেও কিন্তু আগের বছর যে ভিডিওটা দিয়েছিলাম তাতেও কিন্তু এই কথাটা বলা হয়েছিল। যদি কোনো বাচ্চা তার যদি মেরিট থাকে এবং তার গার্জেন যদি তাকে কোনো ক্লাসে ভর্তি করতে চায় তাহলে 4 মাসের রিল্যাক্সেশন কিন্তু দেওয়া যেতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই সেই গার্জেনের থেকে কিন্তু একটা ডিক্লারেশন নিতে হবে, সাইন করিয়ে সেটা কিন্তু স্কুলের মধ্যে জমা রাখতে হবে, কেননা পরবর্তী ক্ষেত্রে কিন্তু গার্জেন যেন কোনো ধরনের ক্লেম না করতে পারে বা ক্লেম করলে স্কুলের কর্তৃপক্ষরা যেন কোনোভাবেই মানে ফেসে না যায়, সেই বিষয়টা কিন্তু আপনাকে দেখতে হবে, ঠিক আছে। এবং বাচ্চা মেরিট যাচাই করে তবেই কিন্তু তাকে সেই ক্লাসে ভর্তি করতে হবে।
In appropriate cases for calculation of age, আচ্ছা এই কথাটা বললাম, the district education officer SSM would facilitate admission of out of school children in schools and all schools should cooperate. Any school which wishes to increase the number of seats may send proposal to the Commissioner of School Education, West Bengal through concerned District Inspector of School. যদি কোনো স্কুল তাদের সিট সংখ্যা বাড়াতে চায় তাহলে কিন্তু প্রাইমারি এডুকেশনের ডিআই এর থ্রুতে তাদের কমিশনার অফ স্কুল এডুকেশনের কাছে প্রপোজালটা পাঠাতে হবে এবং পরবর্তীকালে তাদের সিট সংখ্যা বাড়ানোর ব্যাপারটা কিন্তু এইভাবেই করা হয়ে থাকে। In case a primary school and upper primary, high and higher secondary school running in the same building premises, class 4-5 students of primary school shall automatically be admitted to class 5 and 6 of upper primary, high and higher secondary school as the case may be. No draw of lots is required to be done in case of admission of such children. After admission of all such interested candidate in class 5, 6, the rest seats shall be filled up through the process of draw of lots. তাহলে যে সমস্ত স্কুলগুলিতে লটারির মাধ্যমে ভর্তি হয় সেই স্কুলগুলিতে যদি ইতিমধ্যে 4-5 থেকে থাকে এবং তার সাথে যদি অ্যাটাচ হাই স্কুলটা থাকে, আপার প্রাইমারি, হাই বা হায়ার সেকেন্ডারি স্কুল, তাহলে অটোমেটিক্যালি কিন্তু তারা সেই মানে উচ্চতর ক্লাসে কিন্তু প্রমোটেড হয়ে যাবে। তাদের কিন্তু কোনো রকমের কোনো লটারি তাদের ক্ষেত্রে হবে না। কিন্তু বাকি যে সিটগুলি আছে সেক্ষেত্রে কিন্তু যদি সিট সংখ্যা ফিল আপ না হয় তখন যে বাচ্চারা অ্যাপ্লিকেশন করবে ভর্তির জন্য তাদের কিন্তু লটারির মাধ্যমে ভর্তি করতে হবে। If however any parent guardian fails to get his her ward admitted to any school through the process of draw of lots, he she may apply to the district inspector of schools as the case may be for admission of his her ward in any of the neighborhood school. District Inspector Primary Education অথবা District Inspector Secondary Education will arrange for admission of such children in any of the neighborhood schools through concerned sub inspector of school. যদি কোনো স্কুলে কোনো গার্জিয়ান তার বাচ্চাকে ভর্তি করতে না পারে তাহলে সে যেন প্রাইমারি এডুকেশনে অথবা সেকেন্ডারি এডুকেশনে ডিআইয়ের সঙ্গে যোগাযোগ করে এবং তার পছন্দের স্কুলে ভর্তির জন্য তারা অবশ্যই সহায়তা করবেন সেই সমস্ত সার্কেলের এসআইদের থ্রুতে। সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। Sub Inspector School shall ensure admission of all such student in any of the neighborhood school and send complaints report to the district inspector schools, primary অথবা secondary, within 30 1 January 2025। 31শে জানুয়ারি 2025-এর মধ্যে এই যে ভর্তির ব্যাপারটা, যে পরবর্তী মানে পার্শ্ববর্তী যে স্কুলগুলি রয়েছে সেই স্কুলে এই সমস্ত বাচ্চাদের ভর্তি করার পুরো দায়িত্ব কিন্তু সেই সার্কেলের এসআইদের, এবং তিনি কিন্তু এই কার্যটি সম্পন্ন করবেন 31শে জানুয়ারি 2025-এর মধ্যে। তাহলে এইটা নিয়ে পুরো মেমোরেন্ডামটি প্রকাশ করা হয়েছে এলিমেন্টারি এডুকেশনের ব্রাঞ্চ থেকে। যা ডিসেম্বর মাসের পরেই কিন্তু পুরো প্রসেসটা চালু হতে চলেছে, তাই আগে ভাগেই এই মেমোরেন্ডামটি প্রকাশ করে সমস্ত স্কুল কর্তৃপক্ষ এবং কনসার্ন এসআই যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা বার্তা দেওয়া হলো। তারা কিন্তু এইবার নিজ নিজ সার্কেলের সমস্ত হেড অফ the ইনস্টিটিউশনদের এই বিষয়টি সম্বন্ধে অবগত করবেন এবং এরপর কিন্তু পরবর্তী স্টেপ নেবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিওকে একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আসছি পরে ভিডিও নিয়ে।